গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, আর দেবলীনা যায়নি স্কুলে, ওই যে বসে আছে। আর আমার কাজ হয়নি কিছু, আধা বিছানা করেছি, এই যে শুধুমাত্র মশারিটা তুলে রেখেছি। আর যাবো আগে সবজি কাটাকুটি করে আসি। বাবা এনেছে রুই মাছ, আর রুই মাছের সাথে কি এনেছে তা আবার শুনিনি। স্কুলেও যাওয়া আছে আজকে, তোমাদের গতকালকে বলেছিলাম আমি কেন যাব বলো তো? যাব হচ্ছে ওর অ্যাডমিট কার্ড আনতে। ওর অ্যাডমিট কার্ডটা আমাদের হাতেই দেবে, কারণ কি বলো তো? কারণ ওর স্কুলে অ্যাটেন্ডেন্স 75% কমপ্লিট হয়নি। কারণ কি বলো তো, ক্লাস 10-এ হাতে চাপা লাগবে। ক্লাস 10-এ 75% অ্যাটেন্ডেন্স করতে গেলে কিন্তু পড়াশোনা একেবারে লাটে উঠে যাবে, হয় না। এটা ক্লাস 10-এ কেন রেখেছে আমি জানি না, এটা রাখা ঠিক হয়নি। ওইদিকে 11 আর 12-এর ছুটি করে দিয়েছে দুপুর 1টার সময় ছুটি, আর ওদের দিয়েছে 2:30 ছিল, সেটাকে করেছে 3টা। এখানেই আমার আপত্তি, কারণ ক্লাস 10-এর যতটা পড়ার দরকার 11-এ ততটা পড়ার দরকার নেই, সেই জন্য ওদের টাইমটা কমাতে হতো। সেখানে করেছে কি, ওদের টাইমটা বাড়িয়ে দিয়েছে। 3টের সময় ছুটি হয়, বাড়িতে আস্তে আস্তে 3:30 বেজে যায়। আর আগে ছিল 2:30টার সময় ছুটি হতো, 3টের সময় বাড়ি চলে আসতো, আধা ঘন্টা লাগে বাড়ি আসতে। তো এই যেদিন থেকে আর কি 3টের সময় ছুটি ওরা ঘোষণা করলো, তারপর থেকে ও আর স্কুলে যেতে চায় না, কারণ ওর 4টে থেকে টিউশন থাকে, সেক্ষেত্রে চাপ হয়ে যায়। হ্যাঁ, আর 3টের সময় চলে আসলে একটু ধীরে সুস্থে করা যায়। হ্যাঁ, আর শনিবার তো 3টে থেকেই টিউশন থাকে। তো ক্লাস 10-এ এরকম এত স্কুল গেলে পারে বাড়িতে পড়াশোনা কিন্তু হয় না, আর সেই করতে গিয়ে ওর অ্যাটেন্ডেন্সটা হয়নি। তো সেই জন্যে আমি আর ওর বাবা যাব, গিয়ে টিচারের সাথে কথা বলে অ্যাডমিট কার্ড নিয়ে আসবো, এই হচ্ছে কথা। আর যার কাছ থেকে অ্যাডমিট কার্ড আনবো সেই টিচারের কাছেই কিন্তু দেবলীনা টিউশন পড়ে, ওর ক্লাস টিচারই ওর বাড়ির হোম টিউটার আর কি। তো এই হচ্ছে কথা, কিন্তু গিয়েই আনতে হবে। ওনারও একটা প্রেশার থাকে, প্রিন্সিপালকে দেখাতে হবে, বাবা মা এসে সাইন করে নিয়ে গেছে, তো তারও কিছু করার নেই যে সে বাড়িতে দিয়ে দেবে, রুল is rule, তাই না? তো সেই জন্য দেবলীনা বাবা 3টার আগেই চলে আসবে, আমি তাড়াহুড়ো করে কাজকর্মগুলো সেরে নিই। ও যাবে না, ও বাড়িতেই থাকবে, আমি আর ওর বাবা গেলেই হবে। তো চলো এবারে কাজকর্মগুলো শুরু করি, পরে আসছি আবার কথা বলতে।
লাউটা বাবা এনেছিল বেশ কয়েকদিন আগে, মাঝখানে তো জন্মাষ্টমী গেল, জন্মাষ্টমীর পারণ গেল, তো লাউয়ের কিছু আর রান্না করা হয়নি। আর আজকে করা হয়েছিল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, তার সাথে রুই মাছের ঝোল।
কাজকর্ম সেরে স্নান করেও চলে এসেছি, আর এই যে তৈরিও হয়ে নিয়েছি, দেবলীনার বাবা চলেও এসছে। এখন আর কথা বলার সময় নেই তোমাদের সাথে, প্রায় 3টে বাজে, আমাকে 3টা 15-র মধ্যে স্কুলে পৌঁছাতেই হবে। তো চলো এখন কথা বলছি না, এসে না হয় আবার তারপরে কথা বলবো তোমাদের সাথে, নাহলে আবার রেগে যাবে। হ্যাঁ বাবু, ঠাম্মির সাথে খাওয়া দাওয়া করে নিস। টাটা, বেরোলাম আমি, বাব চলে এসে, বাই বাই। হ্যাঁ বলবো তো, কি যেন ইয়ে।
দেবলীনার স্কুলে গিয়ে কাজ সেরে ফেরার সময় দেখতে পাচ্ছিলাম কত পরিষ্কার পাহাড়টা দেখা যাচ্ছিল, তোমরাও হয়তো দেখতে পাচ্ছ, খেয়াল করে দেখো। আমি তাই দেবলীনার বাবাকে বলছিলাম যে আমরা কত লাকি যে আমরা শিলিগুড়িতে থাকি আর আমাদের হাতের ধরা ছোঁয়ার মধ্যেই কিন্তু পাহাড়, ইচ্ছে করলেই আমরা পাহাড়ে চলে যেতে পারি, তাই না? সবাই তো সেরকম পায় না, তো সেটাই বলছিলাম। তারপরে এই যে একটু নিজের দিকেও ঘুরিয়ে নিলাম। আর এটা কিন্তু ফেরার সময়, হ্যাঁ কাজ হয়ে গেছে আমাদের। তো বেশ অনেক দিন থেকে ফুচকা খাবো ইচ্ছে করছিল, তো ওর বাবাকে বললাম চলো আজকে বেরিয়েছি যখন দুপুরবেলায়, সচরাচর তো দুপুরে এইভাবে বেরোনো হয় না, তো সেই জন্যে ভাবলাম আজকে সময়টাকে একেবারে কাজে লাগিয়ে নিই। আর বাইক চালানোর সময় বিশেষ করে মেন রোডে এরকম ক্যামেরা ধরতে দেখলে কিন্তু দেবলীনার বাবা একটুখানি ভয় পায় আর কি, বলে আমাকে বন্ধ করো, হাত থেকে যদি পড়ে যায় বা মনটা যদি ওর মোবাইলের দিকে চলে যায় সেই জন্যে। তো দেখো যে কথা সেই কাজ, চলে আসলাম একটু ফুচকা খেতে। কারা কারা ফুচকা খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাও। এদিকে দেখো দেবলীনাকে বলেছিলাম ঠাম্মির সাথে খেয়ে নিতে, ও খায়নি, আমাদের জন্য অপেক্ষা করছিল। তো আজকে অনেক দিন পর আবার একসাথে দুজনা মিলে, তিনজনা মিলে খাচ্ছি। ওর বাবা তো দুপুরবেলায় বাড়িতে থাকে না, দোকানেই খাওয়া দাওয়া করে। আর দেখো মাছের ঝোলের কালারটা কত সুন্দর হয়েছে আজকে।
স্কুল থেকে তো চলে এসেছি অনেকক্ষণ আগে, আর আমি না স্নান করে নাইটি দুটো ধুয়ে, এই যে একটা, বাবা তাকাতে পারছি না, এই একটা আর ওই একটা নাইটি ধুয়ে এই যে এখানে রেখেই চলে গেছিলাম, এখন আমার মনে পড়েছে। আর মেয়েকেও বলে যাইনি, বলে গেলে ও এই দরজাই খোলেনি, বারান্দার দরজা বলে গেলে ও মেলে রাখতো। তো যাক, এখনও রোদ আছে, দেখো এখন কটা বাজে বলো তো, 4:30 মতো বাজে। তো ওর বাবাকে যেতে দেইনি, বললাম যে একবারে দেবলীনাকে টিউশন দিয়ে তারপরে তুমি ওই দিক দিয়ে যেও। আর এই যে একটা শার্ট নিয়ে আসলাম, স্কুলেই দোকান আছে, তো সেখান থেকে দেবলীনার জন্য স্কুলের একটা শার্ট নিয়ে আসলাম। আগের শার্টটা না ওর ছোট হয়ে গেছে, মানে দুটো ছিল আর কি, তো দুটোই ছোট হয়ে গেছে, তো একটা হাফ আনলাম। আর ফুল শার্ট যেটা আছে ওর, সেটা কিন্তু ঠিকঠাকই আছে। আর ওইদিকে দেবলীনা বসে আছে এই যে ওর মেকআপের জিনিস নিয়ে, আর ওইখানে ওই যে বই খাতা পড়তে বসেছিল। আর মেকআপের প্রতি ওর ভালোবাসাটা আমি খুব রিসেন্ট খেয়াল করছি। আগে কিন্তু ও একদমই মেকআপের প্রতি ওর কোনো মানে কি বলবো আর ছিলই না, ছিল না, একদমই ছিল না।
ইন্টারেস্ট
সবাই আমরা ওকে মানে বলতাম ওকে ছেলে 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 বলতাম। আর ছোটোবেলা থেকে ও ছিল ওর বাবার মতো দেখতে। আর হ্যাঁ, মা ওর মামা বলতো, মানে ছোট দাদা বিকি।
মামা বলতো সব থেকে বেশি।
আর এখন খালি মেকআপের প্রতি ওর ইন্টারেস্ট। এদিকে পড়তে বসেছিল, কারণ টিউশন আছে কত 5:30।
হুম।
আজকে তো বব দিয়ে আসবে, ওর ববকে আমি আটকে রেখেছি, যেতে দেইনি।
বলতো
কি
যে আমার মেকআপের প্রতি ইন্টারেস্ট কেমন করে আসে।
হ্যাঁ, তুই তো একদমই ছিলই না এগুলো, একদম ছেলের মতো ছিলি। আমি চিন্তা করতাম এই মা আমার মেয়েটা ছেলে ছেলে হচ্ছে।
মেয়েটা ছেলে ছেলে হচ্ছে।
আমি চিন্তা করতাম মেয়েটা আমার ছেলে ছেলে হচ্ছে, এখন আবার এত হয়েছে যে মেকআপ কিনে দিতে দিতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর হচ্ছে কি বলবো, ও দেবলীনার বাবাকে তো আটকে রেখেছি তোমাদের বললাম, ও ওই ঘরে মায়ের ঘরে এসির ভেতরে যে জালিগুলো থাকে না, সেই জালিগুলো পরিষ্কার করছে। আর হচ্ছে এখন 4:45 বাজে, তো থাকুক কিছুক্ষণ। আমি বললাম যে এত রোদ গরম, কিছুক্ষণ থাকো। দোকান থেকে সমানে ফোন আসছেই, ফোন মানে একের পর এক ফোন আসছেই, তাও ওকে আটকে রেখেছি। বললাম থাকো, মেয়েকে দিয়ে তারপর যাও। তো ওই যে অগত্যা আছে, তাও এসে ওই যে বসে নেই, কাজ করছে। তো চলো পরে আবার কথা বলতে আসছি। টাটা।
Bye bye.
আজকে আমার কি আরাম, আজকে আমাকে যেতে হচ্ছে না,
নিতে আসবো।
নিতে তো আসতেই হবে। আবার ফোন দেখে, যাও বব বেরোয় গেল। Tata,
Bye bye.
bye bye.
বাই বাই, টাটা, যাও। বেজে গেছে 5:30, 5:30টার বেশি বাজে। আর আরামই আরাম আজকে, আমাকে আর যেতে লাগলো না, ওর বাবাই দিয়ে ওই দিক থেকে দোকানে চলে যাবে। আর দোকান থেকে বারবার ফোন আসছে যাওয়ার জন্যে, মানে বাড়িতে থাকবে যে কিছুক্ষণ শান্তিতে থাকবে সেই উপায় নেই, একের পর এক ফোনই অ্যাটেন্ড করলো। শুধু ওই শুয়েছিল একটুখানি মোবাইল দেখতে নিল, ব্যাস একের পর এক, মানে মোটামুটি 4 থেকে 5খানা ফোন আসলো। সেই কথা বলতে বলতে ওই 5:30 বেজে গেল। তার চেয়ে মনে হয় কি থাক বাবা দোকানেই থাক। একটা কোথাও মনে করো উইকডেজে কোথাও যদি যেতে চাই ওর সাথে, বা এই যে বাড়িতে যদি কোনো সময় আসে, এমন ফোন আসে, বা মেয়ের স্কুলে পিটিএম থাকলে সেইখানে ফোন সাইলেন্ট করে রাখতে লাগে, এরকম। তো গেল। আবার আনতে যাব কখন বলো তো? যাবো হচ্ছে 8টা 45 মিনিটে। আর স্কুলে আমি বলে এসেছি জানো, যেই টিচারের কাছে দেবলীনা টিউশন পড়ে উনি তো ক্লাস টিচার, উনি অ্যাডমিট কার্ডটা দিলেন। আর আমি বলে আসলাম যে দেবলীনাদের আগে ছুটি হতো 2:30-র সময়, তো এখন 3টে করে দিয়েছে, বাড়ি আসতে আসতে 3:30। তো সেই জন্যে হয় কি ওরা আরও যেতে চাচ্ছে না, বলে হ্যাঁ আমি বুঝতে পারছি, কিন্তু এখন কি করি বলেন, ম্যানেজমেন্ট যদি এরকমের ব্যবস্থা করে সেখানে তো আমাদের বলার কিছু নেই। হ্যাঁ আপনারা প্যারেন্টসরা একবার বলে দেখতেই পারেন। এবারে আমি কোন প্যারেন্টসকে খুঁজতে যাব বলো তো? মানে শুধু যে আমার বাচ্চার অসুবিধা হচ্ছে, এখন আমি কাকে খুঁজতে যাব যে কে আমার সাথে বলবে কথাটা স্কুলে যে না 2:30টাই টাইম আমাদের ঠিক ছিল। ওইদিকে 11 আর 12 করে দিয়েছে একটাই ছুটি, তো সে ঠিক আছে, তাদেরও পড়াশোনার দরকার আছে, কিন্তু ক্লাস 10টাও তো ভাইটাল না। এখন সারাটা দিন যদি স্কুলই করে তাহলে বাড়িতে মানে বাড়িতে কখন পড়বে? আর স্কুল করে এসে এতটাই মানে কি বলবো এনার্জিলেস হয়ে যায় যে টিউশনে গিয়ে আর ঠিক করে পড়তে পারে না, সেই জন্য বুঝে শুনে স্কুলে দিতে হয়, এটাও একটা ব্যাপার আছে। হ্যাঁ, তো এই হচ্ছে কথা। এতদিন কি বলবো কোনো অসুবিধা হয়নি, মানে ক্লাস 9 পর্যন্ত, কিন্তু ক্লাস 10-এ খুব প্রবলেম হচ্ছে আর কি এই স্কুলের মানে টাইমটা বাড়িয়ে দেওয়াতে। এমনি স্কুল তো থাকবেই সেটার কথা বলছি না, মানে আধা ঘন্টাও কি বলবো আর ইম্পর্টেন্স রাখে এখন এই ক্লাস 10-এ ওঠার পরে, বুঝতে পারছি। তো চলো আর কথা বলছি না, আমি এবার রেস্ট করব, আমার যেতে লাগলো না সেটাই বড় কথা, রেস্ট করি আর তারপরে তো আবার উঠতে হবে। আর সকালে গাছে জল দিয়েছি, এখন আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, গাছগুলো বেশ ঢলমলে হয়েছে। আর সবথেকে খুশির কথা কি বলো তো, আমার গোলাপ ফুলের গাছে কুড়ি এসছে, দুটো কুড়ি এসছে। তো দেখি ফুল হয় কি না, ভয় লাগে আবার কখন, এর আগেও কুড়ি এসেছিলো জানো তো, মাটির হয়তো কিছু গন্ডগোল হয়েছিল, কুড়ি ঝরে গেছে। তো সেই জন্যে এখন আর বলছি না আমি, ফুল ফুটুক তারপরে তোমাদের দেখাবো। খুব আনন্দ লাগে যখন আমার এই মানে ছোট্ট বারান্দা বাগানে, ছাদ বাগান তো না, বারান্দা বাগানে যখন ছোট্ট ফুল টুল হয় না, ভীষণ ভালো লাগে। তো চলো আবার আসছি পরে কথা বলতে। সন্ধ্যা থেকে শুয়েছিলাম, চা খেলাম, তোমাদেরকে আর সেটা দেখানো হয়নি, কারণ হচ্ছে মা আর রিয়ার লাইভ দেখছিলাম ওই জন্যে। আর এখন হচ্ছে 8:45 বাজেও নি, এই যে কটা দেখা যাচ্ছে না, 8:41 বাজছে। আর মেয়ে মেসেজ করেছে, মা আজকে টিউশন তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি আসো। তো ঝটপট তৈরি হয়ে নিলাম, তো যাই ওকে নিয়ে আসি, দেরি হয়ে গেলে আবার চিৎকার করবে, সবাই চলে যায় না, একা একা দাঁড়িয়ে থাকে। তো চলো আবার এসে পরে কথা বলছি। জায়গাটা ফোলা ফোলা লাগছে এখানে না, তখন কিছু মনে হয় কামড় দিয়েছিল মশা নাকি, আমি একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তো অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম, দেবলীনাকে নিয়ে 8:45টার সময় নিয়ে তোমাদের বললাম না বেরোচ্ছি, নাকি বলিনি ভুলেও গেছি আমি। তো বেরিয়ে ওকে নিয়ে মায়ের ওখানটায় গেছিলাম একটু কথাবার্তা বলতে। তো তখন কি হয় বলো তো, দাদা আজকে টোটো নিয়ে বেরিয়েছিল, আর আমি যাওয়ার কিছুক্ষণ পর দাদা ফিরে আসলো। তো টোটোর যে মালিক উনি এসেছিল কোনো কারণে আর কি, আসলে টোটোতে কিছু কাজ করিয়েছিল দাদা। তো যাই হোক কোনো কথাবার্তার কারণে এসেছিল। তো দাদা তাকে বলল যে আমাদের এখানে টোটো সিস্টেম কি বলো তো, ওই বিভিন্ন ধরনের স্টিকার লাগাতে হয়, সরকারি মনে হয় স্টিকারগুলো। তো যার যেই রুটের টোটো তাকে সেই রুটেই চালাতে হবে। তো মানে এই রুটের টোটো ওই রুটে যেতে পারবে না, এরকম ব্যাপার, তাহলেই পুলিশ ধরে নেবে। হ্যাঁ, তো আর দাদা যে টোটো চালাচ্ছে সেই টোটো, মানে আমাদের বাড়ির যে টোটোটা, সেই টোটোর কোনো কাগজপত্রই নেই, মানে ওকে শুধু যদি চালায় তাহলে চালাতে হবে পাড়ার মধ্যে দিয়ে। আর পাড়ার মধ্যে দিয়ে কটা ভাড়া হয় বলো তো? তো দাদা খুব ভালো মতোই বলল ওনাকে যে দেখেন যদি একটুখানি কাগজটা বের করা যায়, কাগজটা বের করতে গেলে কিছু হয়তো টাকার প্রয়োজন, আমি জানি না সঠিক। তো ওনাকে বললো, উনি মালিক, ওনার নামে কাগজপত্র ওনাকে তো লাগবেই। হ্যাঁ, তো বললো যে টোটোর কাগজটা যদি বের করে দিতে পারেন তাহলে অনেকটা সুবিধা হয়, তাহলে আমি মার্কেটের দিকেও যেতে পারি, সামনে পুজো আসছে বুঝতে পারো, এই পাড়ার মধ্যে দিয়ে ভাড়া মেরে তো আর ও টাকাটা তুলতে পারবে না, ওনাকেও কিছু দিতে হবে। তো সেই জন্যে বলেছিল যে স্টিকারটা যদি লাগানো যায় তাহলে আমি একটু মার্কেটের দিকে যেতে পারবো। তা সেক্ষেত্রে ফোন এসেছিলো, তো দাদা বলল যে স্টিকারটা যদি লাগিয়ে দেন তাহলে আমি মার্কেটের দিকেও যেতে পারবো, আর আমার কিছু ইনকামটা আর কি একটু বেশি হবে, আপনাকেও তাহলে বেশি কিছু একটু দিতে পারবো। তো উনি কি বললো বলো তো, বললো যে যেইভাবে দিয়েছি সেইভাবেই চালাও, আর যদি বেশি কিছু মানে বলো তাহলে আমি টোটো তোমাকে আর চালাতে দেবো না, হ্যাঁ অন্য ড্রাইভার দেবো বা এরকম কিছু। যেইভাবে দিয়েছি সেইভাবে চালাতে পারলে চালাও, না হলে চালানোর দরকার নেই, এইভাবেই করে খাও, এরকমভাবে বললো। আমি তখন সামনেই ছিলাম, আমার কথাটা শুনে এতটা খারাপ লাগলো, তাই আমি আর মেয়ে কথা বলা বলি মানে করছিলাম এটা নিয়ে আসার সময়, যে টাকা পয়সা থাকলে সবাই দাম দেয়, তাই না? হোক তার শিক্ষাগত যোগ্যতা কম, হোক তার সব দিক খারাপ, সবাই আসলে দাম দেয়। আর টাকা পয়সা না থাকলে যে কোনো মানুষই কিন্তু দেখবে মানে কটু কথা শুনিয়ে দিয়ে চলে যায়। তো বিষয়টা আমার খারাপই লাগলো, সেইটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো কী করা যাবে, ও দাদা মুখটা ছোট করে ঘরে চলে আসলো, ও ওখানে তো প্রতিবাদ করতে পারবে না। সত্যি সত্যি যদি টোটোটা অন্য কাউকে দিয়ে দেয়, তো মাঝে মাঝে যেটুকুনি চালাচ্ছে সেটুকুনি তো আর চালাতে পারবে না। তো সেই জন্য আর কিছু না বলে ঘরে চলে আসলো। বিষয়টা আমার খারাপ লাগলো, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।